ধলাই নদীর মনোলোভরূপ সবুজ পাহাড়বন্দি এলাকা জুড়ে অজস্র সাদা পাথর, আকাশে নীল ছায়া রেখে যায় পাথরে জমে থাকা স্ফটিক জল। দূরের পাহাড়গুলোর উপর মেঘের ছড়াছড়ি, সাথে একটা দুটো ঝর্ণা গড়িয়ে পড়া। নদীর টলমলে হাঁটু পানির তলায় বালুর গালিচা, চিকচিক করা রূপালি বালু আর ছোট বড় অসংখ্য সাদা পাথর মিলে যেন এক পাথরের রাজ্য। প্রকৃতির খেয়ালে গড়া নিখুঁত ছবির মতো সুন্দর এই জায়গাটির নাম ভোলাগঞ্জ। হ্যাঁ দর্শক, আজকে আপনাদের নিয়ে আসলাম প্রকৃতিকন্যা সিলেটের সাদা পাথরের রানী ভোলাগঞ্জে। আপনারা যারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসবেন তাদের জন্য বলে রাখি, আপনারা ঢাকা থেকে এনা, শ্যামলী বা ইউনিক বাসে করে সরাসরি কোম্পানিগঞ্জ এসে তারপর সিএনজি করে ভোলাগঞ্জে আসতে পারবেন। এছাড়াও বাস অথবা ট্রেনে করে প্রথমে সিলেট শহরে যাবেন। সিলেট শহরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখার পর আম্বরখানা বাস স্ট্যান্ড থেকে বাসে করে অতি সহজেই ভোলাগঞ্জে চলে আসতে পারবেন।
জায়গাটা খুব সুন্দর লাগছে, bisnakandi, তারপরে jaflong থেকে অনেক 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 সুন্দর সাদা পাথর। আজকে একটা দিনে এরকম একটা জায়গায় আসতে পারে খুবই খুবই আনন্দ লাগতেছে, মানে যেটা বলে বোঝাতে পারবো না কীরকম আনন্দ লাগতেছে। যদিও আমার পা কেটে গেছে দুই জায়গায়, তারপরেও আমার আনন্দের জায়গায় আমি ভুলে গেছি যে আমার পা কেটে গেছে।
সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার চমৎকার একটি গ্রাম ভোলাগঞ্জ। রূপওয়ে, পাথর কেয়ারি, নদী আর পাহাড় মিলে এই ভোলাগঞ্জ। সিলেট শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব 33 কিলোমিটার। এটি ধলাই নদীর তীরে অবস্থিত। ধলাই নদী বাংলাদেশের সিলেট জেলা এবং ভারতের মেঘালয় রাজ্যের পূর্ব খাসি পাহাড় জেলায় অবস্থিত আন্তঃসীমান্ত নদী। ধলাই নদী পূর্ব খাসি পাহাড় জেলার চেরাপুঞ্জি মৌসিনরাম সংরক্ষিত বনভূমি লিঙ্গাম নদী হতে উৎপত্তি লাভ করেছে। ধলাই নদী বাংলাদেশ অংশে প্রবেশ করে দুভাগে বিভক্ত হয়ে প্লান্টের চারপাশ ঘুরে আবার একীভূত হয়েছে। কোম্পানিগঞ্জ উপজেলা সদরের কাছে ধলাই নদী মিলিত হয়েছে পিয়াইন নদীর সাথে। 100 একর আয়তনের রূপওয়েটি তাই পরিণত হয়েছে বিশেষ আকর্ষণীয় স্থানে। ভারতের তৎকালীন আসাম প্রদেশের রাজধানী শিলংয়ে এক সময় লোকজন এই রাস্তা দিয়ে যাতায়াত করতেন। কালের পরিক্রমায় প্রতিষ্ঠিত হয়েছে এখান থেকে ছাতক পর্যন্ত 11 কিলোমিটার এলাকা নিয়ে দাঁড়িয়ে ভোলাগঞ্জ রূপওয়ে বা রজ্জুপথ।
যার নাম ভোলাগঞ্জ রূপওয়ে। দেশের সর্ববৃহৎ ভোলাগঞ্জ পাথর কিয়ারির অবস্থান ওই এলাকায়। রূপওয়ে, পাথর কিয়ারি আর পাহাড়ি মনোলোভা দৃশ্য অবলোকনেই যেন প্রতিদিন পর্যটকের আনাগোনা চলে। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল এলাকা চেরাপুঞ্জির অবস্থান ভারতের পাহাড়ি রাজ্য মেঘালয়ে। ধলাই নদীর উজানে এ রাজ্যের অবস্থান। খাসিয়া জৈন্তা পাহাড় ঘেরা এই রাজ্যের দৃশ্য বড়ই মনোরম। ভোলাগঞ্জ রূপওয়ে এলাকায় অবস্থান করে পাহাড়টিলা মনোরম দৃশ্যাবলী অবলোকন করা যায়। বর্ষাকালে চেরাপুঞ্জির বৃষ্টির পানি ধলাই নদীতে পাহাড়ি ঢলের সৃষ্টি করে। গ্রীষ্মকালে অনেকে ধলাই নদীকে মরা নদী হিসেবে অভিহিত করলেও বর্ষাকালে নদীটি ফুলে ফেঁপে ওঠে। তাই আর দেরি না করে অতি শীঘ্রই এই সাদা পাথরের রাজ্যে ঘুরতে চলে আসুন নিজেকে একটু অবকাশ সময় যাপনের জন্য।